ভালাই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলে মায়া বাড়তো, প্রতিদিন নিয়ম কইরা রাত জায়গা থাহন লাগতো। হুদাই তোমার লগে বক বক করতে মন চাইতো। সারাদিনে রাজাইরা পেঁচালগুলা তোমারে কইতে না পারলে অস্থির অস্থির লাগতো, ঘুমাইতে পারতাম না। তোমারও মাঝে মাঝে বিরক্ত লাগতো, শুধু আমারে কইতে পারতা না। তয় আমি ঠিকই কায়দা কইরা বইঝা নিতাম। দুজনার মাঝে তিক্ততা বাড়ত। তুমি আমার থাকলেও তোমার মনটা অন্য কোথাও পইরা থাকতো। চট কইরা আমাদের মাঝে দূরত্ব বাড়ত। অভিনয় করতে করতে তুমিও তো হাঁপায়ে উঠতা, খারাপ লাগতো, তবুও নিজেরে বুঝাতে পারতা না। তার চেয়ে ভালোই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলে মায়া বাড়ত, মায়ার মতো কঠিন অসুখ সহজে কি ছাড়তো? জ্বালাইয়া পোড়াইয়া মারত। কি যে খারাপ লাগতো, কাউরে বোঝাইতে পারতাম না। ভালাই হইছে তোমার লগে আর কথা হয় না।